আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Anas live shopping চলে আসছি কুরবানি কালেকশনের কিছু ঘাড়া নিয়ে। এগুলো রয়েছে Jimmy Choo gharara, খুবই সুন্দর একটি ফেব্রিক্সের মধ্যে। এটা Jimmy Choo ফেব্রিক্সের মধ্যে, আপনারা তো অনেকে জানেনই আর চিনে নেও। এটার মধ্যে ঘাড়ারা চলে আসছে অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। যারা একটু সোবারের মধ্যে যান যে ভাইয়া সিম্পলের মধ্যে কিছু গর্জিয়াস কালেকশন দেখান, সেগুলো রয়েছে। অবশ্যই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। কালার কিন্তু চারটা, আমি কিন্তু সুন্দর করে ডিজাইনটা দেখিয়ে দেবো, ইভেন বুঝিয়ে দিব। আপনারা অবশ্যই প্রাইসটি জেনে নেবেন এটার মধ্যেই। হ্যাঁ, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে Jimmy Choo ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর একটি ঘাড়ারা। আপনারা অনেকে সিম্পলের মধ্যে কিছু গর্জিয়াস কালেকশন চেয়েছেন, আমি কিন্তু সেটা নিয়ে আসছি। অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ কাটোয়ার কাজ করা আছে, নিচে কিন্তু ঝালট লাগানো আছে, আর ডিজাইনটা সম্পূর্ণ স্টোনের কাজ করা আর আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে। হাতাটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, আপনারা ডিজাইনটা ফুল দেখার চেষ্টা করবেন। এই যে দেখেন দোনো সাইডে কিন্তু সেম, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে। আর এটা ঘাড়াটা যদি আমি দেখাই আপনাকে একটু, দেখেন ফ্যাব্রিক্সটা, দেখেন ফ্যাব্রিক্সটা খুবই লেটেস্ট একটি ফ্যাব্রিক্সের মধ্যে। এটা Jimmy Choo ফ্যাব্রিক্স নয়, এটা রয়েছে ঘাড়ারা প্যান্টি। দেখেন কুচিটা কিন্তু একটু নিচের থেকে আছে, অনেকগুলো হচ্ছে আটুর থেকে হয়, কিন্তু এটা কিন্তু একটু নিচের থেকে, আপনারা একটু ডিফারেন্ট টাইপের কালেকশন। সামনে পিছিয়ে সেম। ওনাটা দেখি ভাইয়া, এটার ওনাটা দেখেন, ওনাটা কত সুন্দর। হ্যাঁ, দোনো পাশে কিন্তু কাজ করা পাবেন আপনারা, পুরোটা জুড়ে কিন্তু কাজ করা আছে। এই যে দোনো পারে কিন্তু এই কাজটি আছে, দেখেন দোনো পারে কিন্তু এই কাজটি পাবেন। আর পুরোটা জুড়ে কিন্তু ছিটিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে, সাইড দিয়ে বর্ডার করা আছে, আর দোনো পাশে কিন্তু এই কাজটা রয়েছে। এটার মধ্যে আরো কালার আছে, আমি কিন্তু একটা সুন্দর করে দেখিয়ে দিয়েছি। সবগুলো কিন্তু এই প্যাটার্নটাই থাকবে। নিচে এখানে কুচি স্টাইলে কিন্তু কাজ কাজ করা রয়েছে, এখানে টার্সেলও লাগানো আছে। এটার বাদ বাকি কালারগুলো একটু দেখিয়ে দিব ভাইয়া, জাস্ট বডিগুলো আমি এখন শুধু বডিগুলো দেখিয়ে দিব। প্রতিটা কিন্তু এক কালার দিয়ে সেম ডিজাইনটাই রয়েছে। আমি শুধু কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কি কি কালার রয়েছে। একটি কালার পাবেন, খুবই সুন্দর একটি কালার দেখেন, এটা আপনি মিষ্টি কালার বলতে পারেন বা পিঙ্ক বলতে পারেন, পার্পল কম্বিনেশন, অনেক সুন্দর পাল দিয়ে কাজ করা। আর আপনার রয়েছে স্টোন, রিয়েল স্টোন সিকোয়েন্সের তিন পদের কাজ রয়েছে এখানে, হাতের কাজ। ওকে, আর কি কি কালার আছে এটার মধ্যে দেখাও। আর এটা সাইজ পাবেন আপনারা চল্লিশ থেকে ছেচল্লিশ বডি পেয়ে যাবেন আমাদের এই Jimmy Choo ঘাড়াটি। অনেক সুন্দর একটি ঘাড়াটা। এটা প্রাইস রেঞ্জটাও একটু বলে দেন মার্সি। তো আমি যদি এটার প্রাইসটা একটু বলে দিই, প্রাইসটা রয়েছে আপনার পাঁচ হাজার আটশো টাকা। একটু ধরো ভাইয়া ভালো করে। প্রাইসটা রয়েছে পাঁচ হাজার আটশো টাকার মধ্যে আমাদের এই গর্জেস Jimmy Choo ঘাড়াটি পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে মাত্র পাঁচ হাজার আটশো টাকা পাবেন। এটার কালারগুলো কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, তো আবার রিপিট একটু দেখিয়ে দিলাম। এটা অফ হোয়াইট কালার, এটা রয়েছে আপনার পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর দেখেন পিঙ্ক কালারের মধ্যে। এগুলো লেটেস্ট কালেকশন, একবারে কোরবানির কালেকশন। এটি রয়েছে স্কাই কালার, আর একটি পাবেন ল্যাভেন্ডার কালার, এইট কালার, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সম্পূর্ণ লাক্সারি একটি কালেকশন, তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। কাজ সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের এই প্রাইস কোয়ালিটি মেনটেন করে দিতে হবে। তো আরও একটা কালার আছে, সেটা দেখিয়ে দিচ্ছি ভাই।
জি জি।
জি, আসলে কিন্তু এই মার্সিডি ভাইকে পেয়ে যাবেন আমাদের। জি, এটা রয়েছে ল্যাভেন্ডার কালার, যারা একটু ল্যাভেন্ডার কালারের মধ্যে চান, এই যে এটা কিন্তু ফর্টি সিক্স বডি, আমি বলছিলাম ফর্টি সিক্স বডি পর্যন্ত হবে।
মার্কেটের লোগোটা
যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন।
দেখেন কত সুন্দর। আর ফ্যাব্রিক্সটা খুবই কমফোর্টেবল, ভিতরে কিন্তু ইনার করা আছে। আর ফ্যাব্রিক্সটা খুবই কমফোর্টেবল। এই দেখেন ফ্যাব্রিক্সটা কিন্তু একটু গ্লেজ করে, হ্যাঁ গ্লেজ করা। এটা রয়েছে আপনার জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, আপনারা অনেকে চিনেন। তো প্রাইস রয়েছে চল্লিশ থেকে ছেচল্লিশ বডি। তো যার যেটা যেভাবে ভালো লাগে সেভাবে কিন্তু নিতে পারেন। খুবই সুন্দর একটি কালেকশন রয়েছে, লাক্সারি কালেকশন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। নতুন একটি কালেকশন দেখালাম কুরবানিদের, আবার আরও আসতেছে আপডেট। তো অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।